বাংলাদেশের উইনিং মোমেন্ট নিয়ে ও প্রধান উপদেষ্টা ড. ইউনুসের সাথে ফোনে কথা বলা নিয়ে একি বললেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। জানালেন কি কথা হয়েছে ড. ইউনুসের সাথে। ২৬ রানে ৬ উইকেট হারানোর পর ঘুরে দাঁড়ানো, টেস্টে বদলে যাওয়ার কারণ, নিজের অনুভূতি, পেসারদের দুর্দান্ত পারফরম্যান্স, একাদশের বাইরের ক্রিকেটার ও সাকিব মুশফিককে নিয়ে যা বললেন অধিনায়ক শান্ত। পাকিস্তানের পেসারদের দাপটে তৃতীয় দিন ধস নেমেছিল বাংলাদেশের ব্যাটিং অর্ডারে। তবে লিটন দাসের সেঞ্চুরির সঙ্গে মেহেদী হাসান মিরাজের ৫০ ও হাসান মাহমুদের কার্যকরী ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় সফরকারীরা। ২৬ রানে ৬ উইকেট হারানোর পরও শেষ পর্যন্ত রাওয়ালপিন্ডিতে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন, দলের সবাই বিশ্বাস করে তারা যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে। বিশ্বাসের ভেলায় চড়েই এমনভাবে ঘুরে দাঁড়ানো সম্ভব হয়েছে বলে জানান শান্ত। বাংলাদেশের অধিনায়ক বলেন, সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে বিশ্বাস। আমাদের সব ক্রিকেটার বিশ্বাস করে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি। আপনি জানেন আপনাদের ব্যাটিং গভীরতা এত বেশি যে মিরাজ ৮ নম্বরে ব্যাটিং করতে আসে। আমরা সবাই বিশ্বাস করি যদি কেউ একজন থিতু হয় তাহলে আমরা বড় রান করতে পারব। এদিকে এমন জয়ের অনুভূতি প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছেন না শান্ত। বাংলাদেশের অধিনায়ক বলেন, এটি আমাদের কাছে অনেক কিছু, ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি খুব খুশি আমরা। এখানে আসার আগে আমাদের লক্ষ্য ছিল জয়। সবাই যেভাবে নিজেদের কাজটা করেছে তাতে খুবই খুশি আমি। সবাই অবদান রেখেছে এই সিরিজে। দলীয় পারফরমেন্সে এই সাফল্য এসেছে। যারা খেলোয়াড় সুযোগ পায়নি তারাও মাঠের বাইরে অনেক পরিশ্রম করেছে। আমরা সবসময় তাদের কথাই বলি যারা রান করে বা উইকেট নেয়, কিন্তু সবার সম্মিলিত প্রচেষ্টায় এই জয় এসেছে। অধিনায়ক নাজমুল পেসারদের কথা বললেন আলাদাভাবেই। আমাদের ফাস্ট বোলাররা যে পরিশ্রম করে নিজেদের তৈরি করেছে সেটি অনন্য। পেসারদের জন্যই আমরা এই সাফল্য পেয়েছি। শুধু পেসাররা নয়, দলের প্রত্যেকেই নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন ছিল, প্রত্যেকেই জিততে চেয়েছে। আশা করছি এই সাফল্য অব্যাহত থাকবে। বদলে যাওয়া এই বাংলাদেশ দলে নাজমুল বলেছেন একাদশের বাইরে থাকা খেলোয়াড়দের ভূমিকার কথাও। এটিকে নতুন এক সংস্কৃতিও বলছেন বাংলাদেশ অধিনায়ক। এই সাফল্য দলের প্রত্যেক খেলোয়াড়েরই সমান ভূমিকা আছে। সাফল্য বড় অবদান রেখেছে একাদশের বাইরে থাকা চার ক্রিকেটারও। তারা মাঠের বাইরে থেকে নানাভাবে অবদান রেখেছে। আশা করি এই সংস্কৃতি অব্যাহত থাকবে। ভারতের বিপক্ষে পরের সিরিজে এ দুই অভিজ্ঞ খেলোয়াড়ের উপর ভরসার কথাও জানিয়ে রাখলেন নাজমুল। আমাদের দলে সাকিব ভাই আর মুশফিক ভাইয়ের বিশাল অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। এই অভিজ্ঞতা ভারতের বিপক্ষে সিরিজে আমাদের বড় অস্ত্র। আশা করছি পাকিস্তানে তারা দুজন যেভাবে খেলেছেন, ভারতের বিপক্ষে পরের সিরিজেও তারা একই রকম পারফর্ম করবেন। উইনিং মোমেন্ট নিয়ে শান্ত বলেন, এটা আমার কাছে বিশেষ কিছু।
বাংলাদেশের আর আমার টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন। তবে আমরা চাচ্ছিলাম সাকিব ভাই, মুশফিক ভাই খেলাটা শেষ করে আসুক। ওনারা বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন, বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন। তাদের হাত ধরেই জয়টা দেখতে চাচ্ছিলাম। প্রধান উপদেষ্টা ড. ইউনুসের সাথে ফোনে কথা হওয়া নিয়ে শান্ত বলেন, উনি খুব খুশি হয়েছেন, আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন আর দেশে গেলে আমাদের সবার সাথে দেখা করতে চান।